तुमको जब से बस देखा तुमको यारा, तुमसे कोई अच्छा है ना तुमसे कोई प्यारा, यूं नजरें ना फेरो तुम मेरे हो मेरे तुम।
গুড মর্নিং, আপনারা সব কেমন আছেন? আমরা খুব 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 ভালো আছি। আজকে ভিডিওটা বুধবারের ভিডিও, আপনারা জানেনই একদিন দুদিন আগের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি, আজও তাই শেয়ার করলাম।
সকালের টিফিন খাওয়া হচ্ছে। আমি আর মা, মায়ের ওয়াটার পোচ আর আমার ডিম পোচ আর চিনি ছাড়া সুগার ফ্রি দিয়ে চা।
আর হাতে তৈরি করা রুটি।
এটা তোমার মা।
আপনাদের মধ্যে অনেকেই ইনবক্স করে আমাকে মায়ের কথা জিজ্ঞেস করে, মা কেমন আছে, মায়ের মাকে দেখতে পাই না ভিডিওতে আজকাল, তাই মায়ের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মা ভালোই আছে এখন, সুস্থ আছে, কিন্তু একটু স্লো হয়ে গেছে, আগের থেকে আরও স্লো হয়ে গেছে, কারণ এত মেডিসিন বেড়ে গেছে মায়ের, সেই জন্য আজ এই অবস্থা হয়েছে। যাই হোক, যেহেতু আমরা মেডিসিনের ওপর রাখবো ঠিক করেছিলাম মাকে, তাই সেরমই ডাক্তারের পরামর্শ মতন মেডিসিন আর ডায়েটের ওপর রাখা হয়েছে মাকে।
One hour later.
দিদির সাথে বেরিয়েছিলাম, চোখ দেখাতে গেছিলাম, চোখের একটু পাওয়ারের প্রবলেম হচ্ছে, তাই পরে শুনলাম ওটা পাওয়ার নয়, অ্যাঙ্গেলের প্রবলেম। তাহলে কি আমি ট্যাড়া হয়ে গেলাম? কে জানে, আপনারাই জানাবেন। আমার ছবি দেখেই আমাকে ট্যাড়া লাগে। তারপর দিদি একটু খাওয়াতে নিয়ে গেল, বুঝতেই পারছেন দিদির সাথে এসেছি, দিদি একটু আমাকে এসব জিনিস খাওয়াতে খুব ভালোবাসে আর নিজেও খেতে ভালোবাসে, তাই।
আজকে হটডগ খাচ্ছি, আম্মু নয় খাওয়াচ্ছি মুন্নু।
মিনি বার্গারটা খুব ভালো করেছে, অল্প খিদের জন্য খুব ভালো। দুপুরবেলা এসে ভাত খেতে হবে, তাই অল্প খাওয়ার জন্য খুব ভালো ছিল মিনি বার্গারটা, টেস্টিও ছিল খুব।
আগেরবার বার্গারটা মুখে ঢুকছিল না।
ये जो मेरा वेट बढ़ा है ना, it's not because कि मैं उल्टा पुल्टा खाती हूँ और मैं जंक फूड खाती हूँ, it's because people are jealous of my beauty. ठीक है, क्योंकि लोगों को लगता है कि भाई अगर ये मोटी है तो इतनी सुंदर लगती है, अगर ये पतली हो गई तब तो ये कहर ढाना शुरू कर देगी।
Later.
সারাদিনে মাকে ছোট ছোট কিছু কাজ করতে দেওয়া হয় যাতে মায়ের ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকে, নাহলে সারাদিন ওষুধের জন্য শুয়ে বসে থাকে খাটের মধ্যে।
ওটা কি ফ্রেঞ্চ বিন?
কি তিরিশ টাকা কেজি? আর এখন এখানে পঞ্চাশ।
এখানে পঞ্চাশ টাকা কেজি।
তোমাকে ঢুকাতে বলেছি আমি? দেখি পটল আছে আর ঝিঙে, ঝিঙেটা সোজা করে রাখো। ঝিঙেগুলো সোজা করে না রাখলে না আবার রাখো। টমেটোটা রাখো সাইডে। এই প্যাকেটগুলো ভালো, জিপলক প্যাকেট
এটা গাছ
রাখো নিচে।
ওটা বরবটি, এই
রাঙা আলু দেখি প্লাস্টিক খুলে দেখো,
রাঙা আলু, রাঙা আলু ঢেঁড়স।
একসাথে রেখে ওখানে আলাদা রাখো। রাঙা আলুগুলো এমনি রাখো, এখানে রেখে দাও। শসাগুলো রাখো। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা গিট পাকা, একটা গাজর, কুমড়ো, বেগুন, ক্যাপসিকাম এগুলো আমি গুছিয়ে দিলাম মায়ের হয়ে। আর শাকটা কালকে হবে। পুরোনো উচ্ছে আছে আর লেবু আছে, এক জায়গায় রেখে দিই যাতে কালকে খুঁজে পেয়ে যায়।
এটা ডাঁটা।
হ্যাঁ, ডাঁটাগুলো অর্ধেক করে রাখো। ছুরি আনো, ওরম করে মুচকাবে না।
সজনে ডাঁটা আর শাক কাগজে মুড়ে রাখলে অনেক দিন ভালো থাকে। শাকটা আজকেই হবে তাই আর কাগজে মুড়লাম না, এমনিই রেখে দিলাম, কাটা হবে তাই।
Three hours later.
এই ক্লিপিংসটা আমার না, তাও শেয়ার করলাম। সেদিনকে পঁচিশে বৈশাখ ছিল আর বৃষ্টির জন্য আমরা আটকে গেছিলাম যোগা ক্লাসে, তাই সেখানে আমাদের কিছু গান সবাই মিলে করছিল, সেই ভিডিওটাও শেয়ার করে দিলাম। তারপরে আরম্ভ হলো ধুমধুমার বৃষ্টি, ঝড়, কালবৈশাখী, বৈশাখ মাসের প্রথম কালবৈশাখী, আর সেটা সারা রাত চলেছিল। সেই ক্লিপিংসটাও শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
मौसम की बारिश, ये बारिश का पानी, ये पानी की बूंदे तुझे ही तो ढूंढे, ये मिलने की ख्वाहिश, ये।
দেখা হবে আবার সোমবারের ব্লগে। হয়তো বাবার জন্মদিনের কিছু ক্লিপিংস আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন আমার ব্লগের।